গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালোই আছো। jhilik Roy lifestyle-এ সবাইকেই স্বাগত জানাই। সকাল সকাল আমি চাদরগুলো তুলে নিচ্ছি, পরিষ্কার করে অন্য একটা চাদর বিছিয়ে দিচ্ছি। চাদরটা ময়লা হয়েছিল তাই তুলে নিয়েছিলাম। চাদরটা ময়লা হলে আমি তুলেই নিই, বেশিরভাগ সপ্তাহে সপ্তাহে আমি চাদরটা তুলি, কারণ অল্প ময়লা থাকলে তো চাদরটা কাচতে আমার সুবিধা হয়, ওই জন্য আমি প্রত্যেক সপ্তাহতেই বেশিরভাগ তুলি। আর দেখো বালিশের ওয়ারগুলো পরিয়ে নিচ্ছি তোমাদের সাথে কথা বলতে বলতে। এদিকে তোমাদের দাদা বসে পড়েছে নিচে এসে, গরম, প্রচুর গরম হচ্ছে আজকে, ওই জন্য নিচে বসে পড়েছিল। আমি এইগুলো বালিশের ওয়ারগুলো পরিয়ে নিচ্ছিলাম ততক্ষণ। দেখো আমাকে এখানে চাদরটা তুলে আবার ওপরের ঘরে যেতে হবে, ওখানেও আমাকে চাদরটা তুলতে হবে। তাই দেখো পাশ বালিশে না আমি এরকম আজকে এত তাড়াহুড়ো ছিল, আমি পাশ বালিশে এরকমভাবে দড়িটা বেঁধে দিলাম, পরে আমি ঠিক করে নেবো টান টান করে। আমাকে আবার এখন ওপরের ঘরে যেতে হবে, ওপরের ঘরে চলেও এসেছি। এবার চাদরটা তুলে দিচ্ছি, অন্য একটা চাদর বিছিয়ে দিলাম। ওপরের চাদরটাও একটু ময়লা হয়েছিল বলে তুলে নিলাম। এখানে জামা কাপড়গুলো সব পাট করে রেখে দিয়েছিলাম, এগুলো আলমারিতে তুলে দেবো। এবার ঝাঁট দিয়ে দিচ্ছি। নিচের ঘরটা মুছে নিয়েছিলাম, ওপরের ঘরে মুছছি, নিচের ঘরটা ভিডিও করা হয়নি, ওই জন্য দেখো এইগুলো আবার কাচবো। এত আজকে অনেক কাচবো, এক গামলা। চলে এসেছি কলতলায়, এগুলো সব মেখে রাখবো, এখন সব মেখে নিচ্ছি ওই জন্য। আমার কাচা হয়ে গেছে, আমি এবার মিলে দিচ্ছি। নিচে কিছুটা মিলবো আর ওপরে কিছুটা মিলবো, কারণ এখানে জায়গাটা বেশিটা নেই তো, দড়িটা খাটানো হয়নি, অন্য একদিন খাটিয়ে নেবো। ওই জন্য দেখো সিঁড়ি থেকে এবার উঠে পড়ছি, ছাদে যেতে হবে, দুতলা তিনতলা। এবার উঠছি, হাঁপিয়ে যাচ্ছিলাম বালতিগুলো নিয়ে গিয়ে। এই এবার আমি মিলে দিচ্ছি কাপড়গুলো, আর পা জ্বলে যাচ্ছে আমার রোদ্দুরে, তাও মিলছি, কী করবো আর। স্নান সেরে আমি চলে এসেছি। দেখো আমি আজকে শ্যাম্পু করেছি, ওই জন্য গামছাটা মিলতে যাচ্ছি। আমার ছেলে ওই পাশটায় শুয়ে আছে বিছানায়, দেখতেই পাচ্ছ তোমরা। আমি এই চুলটা আঁচড়ে নিয়ে এবার পাউডারটা একটু মুখে মেখে নিচ্ছি। এত গরম হচ্ছে, এই পাউডারটা দিলে না একটু খুব আরাম হয়, ওই জন্য এটা মাখছি, আমব্রেলা পাউডারটা। এদিকে পুজো করতে চলে এসেছি বেলতলাতে, দেখো ধূপ দেখিয়ে দিচ্ছি। আমি আগে ঘরে করেই নিয়েছিলাম ঘরে পুজোটা, আর ওপরে কাকিমা পুজোটা করে নিয়েছিল, ওই জন্য আর করতে হয়নি। এদিকে আমি টিফিন পুজো টুজো শেষ হয়ে গেছে, এবার টিফিন খেয়ে নিচ্ছি, পরোটা আর আলুর তরকারি। এদিকে আমার ছেলেকে ওর ঠাকুমা কথা বলছিল ওর সাথে, আর ওদিকে ওর বাবা আম কাটছিল, ওই জন্য। এদিকে আমি রান্নাঘরে চলে এসেছি, মাছটা ভেজে নিচ্ছি, এরপরে ভাতটা বসিয়ে দিয়েছি। এদিকে রান্নাটা দেখো আমি চাপিয়েও দিয়েছি। পর্যন্ত আমি ভিডিওটা শেষ করলাম। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে জানাই ধন্যবাদ।